বাংলার মধুমাস জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ হলো গ্রীষ্ম ঋতুর দ্বিতীয় মাস। আর এ মাসেই বাংলাদেশের যে সমস্ত এলাকা তাল গাছ সমৃদ্ধ এলাকা, সেখানে কিন্তু তালের কই উপস্থিত হয়। যে ভাই কি সুন্দর করে তালের কইগুলো কেটে কেটে সিস্টেম করছে কাস্টমারদের জন্য, খুব সুন্দর, একেবারে কচি রসে টসটসে। এই যে আমি দেখাচ্ছি একটু তালের কইগুলোকে ভাই কেটে কেটে কি সুন্দর করে রাখছে। ভাই প্রতি পিস কত টাকা বিক্রি করছেন? কই পাঁচ টাকা। দামও কিন্তু খুব কম এবং এর ভিতরে কিন্তু প্রচুর রস। আর এর চেয়ে সাইজে বড় যেটা আমি সেগুলো দেখাচ্ছি, এই যে এই পাশে কিন্তু একটু মানে পরিপুষ্ট আর একটু বড় শ্বাসটা একটু কিন্তু খাইতে এখনো খুব ভালোই হবে, মানে এটা কিন্তু এখন অনেক শক্ত হয়ে যায়নি। এই কইটাও কিন্তু এখনো সতেজ সবুজ টাটকা রসে ভরা এবং নরম অবস্থায় আছে। আর এর চেয়েও যেগুলো বড় সেগুলো এখনো মার্কেটে আমি দেখতে পাচ্ছি না, সেগুলো কিন্তু খাইতে গেলে গজ গজ করে এবং যে খায় খুবই বিরক্তি বোধ করে। আমাদের এই ঝিটকা কিন্তু তালের কুইয়ের জন্য খুবই বিখ্যাত। এখানে কিন্তু অনেক আগে থেকেই মানে প্রতি বছর প্রচুর তালের কুই বিক্রি হয়ে থাকে। তবে এবছর আমি দেখতে পাচ্ছি তালের কুইয়ের সরবরাহ অনেক কম, অনেক কম। এই এই এরিয়াটা, এই যে বাজারের বাস স্ট্যান্ডের আশেপাশে কিন্তু একেবারে স্তূপ করে রাখা হয় তালের কুইগুলো। তারপরেও অনেক কুই এখানে আছে, যে ভাই যে এই কুইগুলো রাখছে খুব সুন্দর, মানে এগুলো কিন্তু টাটকা একটা ফল এবং তালের কুই পানি সমৃদ্ধ, এর ভিতরে সুমিষ্ট পানি, শরবতের চেয়েও অনেক মানে মিষ্টি লাগে, তাই না ভাই? শরবতের চেয়ে অনেক, হ্যাঁ শরবতের চেয়ে অনেক মিষ্টি লাগে। তো ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, আমাদের এই ঝিটকা বাজারে যদি আসেন মানিকগঞ্জ থেকে সরাসরি সেই ঝিটকা মাত্র বিশ কিলো পথ হবে। অটো, বাইক বা অন্য যে কোনো গাড়িতে, মোটর সাইকেলে আপনি আসতে পারেন এবং আমাদের এখানকার কুইয়ের যে স্বাদ সেটা টেস্ট করতে পারেন। তালের রস, তালের কুই দুটোই এই গ্রীষ্মকালীন মৌসুমে উপহার পাবেন। এই যে আমি বাজারটা দেখাই দিচ্ছি, সেটা হলো হযরত লোকমান শাহ রহমতুল্লাহ আলাইহি সাহেবের দরবারের একেবারে সংলগ্ন এলাকা। এখানে ভাই যে কুই বিক্রি করতেছেন, আর এই এরিয়াটা কিন্তু কুই সহ অন্যান্য ফল প্রচুর পাওয়া যায় এবং ওই ওদিকে কাঁঠাল, আম, লিচু সব কিন্তু প্রেজেন্টেশন হিসেবে এসে গেছে। তা ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। আমাদের এলাকা আসবেন আমন্ত্রণ জানিয়ে আর চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রেখে আমি এই সংক্ষিপ্ত ভিডিও এখানে ক্লোজ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা শেষ করছি।